আমাদের আজকের ক্লাস বিমল সিংহের লংতরাই উপন্যাসটিকে কেন্দ্র করে। আমি আজকের ক্লাসে বিমল সিংহের লংতরাই উপন্যাসে যে রিয়াং আদিবাসীদের জীবনচিত্র ফুটে উঠেছে সে সম্পর্কে আলোচনা করব। বিমল সিংহের লংতরাই উপন্যাসটি লংতরাই পাহাড়ে বসবাসকারী রিয়াং জনগোষ্ঠীর দৈনন্দিন জীবনযাত্রার এক বিশ্বস্ত দলিল। সুখ দুঃখ, হাসি কান্না মিশ্রিত এদের জীবন। জুমের ফসল ঘরে উঠলে যেমন এরা আনন্দে আত্মহারা হয়, তেমনি আষাঢ় শ্রাবণ মাসে দুর্দিনের সময় এদের দুঃখ সীমাহীন। লংতরাই পাহাড় তার অফুরন্ত সম্পদ নিয়ে বসে থাকে। সেই সম্পদের উপর নির্ভর করে চলে রিয়াং জনজাতির দৈনন্দিন জীবন। কিন্তু সেখানেও বাধা হয়ে দাঁড়ায় বন দপ্তরের বাবুরা। তারা নিষেধ করে জঙ্গল কাটা চলবে না, জঙ্গলের কোনো প্রাণী মারা চলবে না। জুমিয়াদের জঙ্গল কাটা নিষেধ করা মানে জুম চাষ বন্ধ হয়ে যাওয়া। তারা একত্রিত হয়ে প্রতিবাদ করার চেষ্টা করে, কিন্তু সিপাহীদের লাঠির আঘাতে সমস্ত প্রতিবাদ স্তব্ধ হয়ে যায়। রিয়াং সমাজের দুর্দিনে মহাজনরা চড়া সুদে ঋণ দেয়। জুমের ফসল ঘরে উঠলে সেই ঋণ শোধ করে জুমিয়ারা। তাদের সরলতা ও অজ্ঞতার সুযোগ নিয়ে মহাজনরা তাদের ঠকায়। তারা প্রতিবাদ করতে পারে না, কিন্তু এর থেকে বেরিয়ে আসতে এরা চেষ্টা করে, নিজেদের সুসময়কে কাজে লাগায়। বিবাহযোগ্য ছেলে মেয়েদের বিয়ে দেওয়ার কথা চিন্তা করে। বিয়ের অনুষ্ঠানে এরা আনন্দ করে। নিজেদের সমাজের রীতিনীতি মেনে আচার অনুষ্ঠান করে বিয়ে সম্পন্ন করে। বিয়ের পরে থাকে জামাই খাটা। বিয়ের প্রসঙ্গে থাকে জামাই খাটা। নববিবাহিত জামাইকে 3 বছরের জন্য শ্বশুর বাড়িতে জামাই খাটতে হয়। শ্বশুর শাশুড়ির মন জুগিয়ে চলতে হয়, নিজের যোগ্যতার প্রমাণ দিতে হয়। অভাব অনটনের মধ্যেও রিয়াং জনজাতির লোকেরা বিভিন্ন পারিবারিক সামাজিক অনুষ্ঠানে একত্রিত হয়। নবজাতকের আগমনে এরা উৎসব অনুষ্ঠান করে। তবে এদের সমস্ত অনুষ্ঠানের কেন্দ্রে থাকে এদের নিজেদের ঘরে তৈরি লাঙ্গি বা মদ।
বাঁশের চোঙ্গার মধ্যে এরা নল দিয়ে অতিথিকে লাঙ্গি দিয়ে আপ্যায়ন করে। তাদের সমাজেও যৌবনে প্রেম আসে। যুবক যুবতীরা পরস্পর পরস্পরের দিকে আকৃষ্ট হয়। স্বামী স্ত্রীতে চলে একসঙ্গে ঘর কন্যা। এর মধ্যে থাকে মিলন, বিরহ, কলহ এবং ভালোবাসাও। আবার যখন অভাব আসে তখন এরা কচু সিদ্ধ, কাঁঠাল বিচি সিদ্ধ, পাকা কাঁঠাল, বাঁশের করুল খেয়ে জীবন ধারণ করে। বিয়ের অনুষ্ঠান বা মৃতদেহ সৎকারের অনুষ্ঠান সব কিছুই রিয়াংরা একসাথে মিলেমিশে করে। মহামারী এলে এরা ডাক্তারের কাছে না গিয়ে অচাইয়ের শরণাপন্ন হয়। কঠিন অসুখে অচাই যদি মুরগি কেটে পূজা দেয় তবে তাদের কঠিন অসুখ সেরে যায় বলে রিয়াংদের অন্ধ বিশ্বাস। পাহাড় আর নদী তাদের বাঁচিয়ে রেখেছে বলে তারা যে কোনো উৎসব অনুষ্ঠানে পাহাড় আর নদীকে দেবদেবীর আসনে বসিয়ে বন্দনা করে। উত্তর ত্রিপুরার একটি পাহাড় লংতরাইকে কেন্দ্র করে আমাদের আজকের আলোচ্য বিমল সিংহের লংতরাই উপন্যাসটির পটভূমি গড়ে উঠেছে। এই পাহাড়ের কোলে বসবাসকারী রিয়াং জনজাতির জীবন, জীবিকা, সংস্কার, সংস্কৃতির চিত্র এই উপন্যাসে পরিবেশিত হয়েছে। লংতরাই পাহাড়ে বিস্তীর্ণ জুম ক্ষেত, তিল, কার্পাস, চিনার, খাকলু, কুমড়া, অড়হর ইত্যাদির চাষ হয় সেখানে। পাহাড় কেটে এরা জুম চাষ করে। লংতরাই উপন্যাসের শুরুতে জুমের ফসল তোলার সমারোহের পাশে যুবক জরকামণির প্রেম যেন ফসলের মতোই নানা বর্ণে রঞ্জিত। সুন্দরী নবযুবতী সাজেরুং জরকামণির প্রেম নিবেদনে সাড়া দেয়। দল বেঁধে ফসল তোলা, বাঁশের ঝুড়ি খাড়ায় তিল বাঁধা, টং ঘরে মৃত্তিকা বাঁশের চিরুনি বানানো, বাঁশের পাখা বা মাছ ধরার চাপিলা বানানো, কৃষিকাজ শেষে দল বেঁধে ঘরে ফেরা ইত্যাদি চিত্রের মাধ্যমে রিয়াং আদিবাসীদের জীবন ধারণের একটা সুস্পষ্ট ছবি ফুটে উঠেছে আমাদের আলোচ্য ঔপন্যাসিক বিমল সিংহের লংতরাই উপন্যাসে। জুম চাষিদের উৎসব, অনুষ্ঠান, বিবাহ, মৃত্যু, জন্ম সমস্ত কিছুই যেন নিয়ন্ত্রণ করে লংতরাই পাহাড়। তাই বন দপ্তর জুম চাষিদের জুম বন্ধ করে অন্যত্র সরে যেতে বললে এরা অসহায় বোধ করে।
পাহাড় জুড়ে অভাব, তবু রিয়াং আদিবাসীরা নিজেদের স্থান ছাড়তে চায় না। কাঠফাটা রোদ, বৃষ্টিহীন মাটি আর ফসলহারা জুম ক্ষেত। জুমিয়ারা কখনো কচু সিদ্ধ, কখনো বনো আলু সিদ্ধ, কখনো কচি কলার থোর খেয়ে দিন কাটায়। ভবিষ্যৎ অনাহারের দিনগুলির কথা ভেবে ভেবে তারা শঙ্কিত হয়। তারা বেঁচে থাকার অন্য উপায় খোঁজে। রিয়াং জনজাতিদের বিবাহ সম্পর্কিত কিছু নিয়ম নীতিও রয়েছে। বিয়ের পারস্পরিক কথাবার্তার বিনিময়কে বলা হয় কৌসুম্বা বা ওয়াখা কাইয়র। তাদের বিবাহ অনুষ্ঠানে মদ একটা মুখ্য ভূমিকা নেয়। রিয়াংদের বিয়ের আসরে কনে থাকে না। বরের পাশে ডান দিকে রাখা একটি বক্ষ আবরণী কনের প্রতিনিধিত্ব করে। বিয়ের অব্যাহত পরেই রিয়াংদের মধ্যে, যেটা আমি আগেও বলেছিলাম, রয়েছে জামাই খাটা প্রথা। 3 বছর জামাইকে শ্বশুরবাড়িতে থেকে শ্বশুর শাশুড়ির সেবা যত্ন করে নিজের যোগ্যতার প্রমাণ দিতে হয়। নবজাতকদের নিয়ম সংক্রান্ত কিছু নিয়ম নীতি রয়েছে রিয়াং জনগোষ্ঠীর মধ্যে। এই নিয়ম শুরু হয়ে যায় নবজাতক ভূমিষ্ঠ হবার আগে থেকেই। অচাইকে ডাকা হয় নিয়ম পালনের জন্য। নবজাতক ভূমিষ্ঠ হলে তার নামকরণ এবং বেইবুনামা অনুষ্ঠান হয়। অর্থাৎ সমস্ত দেবদেবীর কাছে নবজাতকের মঙ্গল কামনা করা হয়। নবজাতকের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে পাহাড় ও নদীকে উদ্দেশ্য করে স্তুতি করা হয়। ঔপন্যাসিক বিমল সিংহ তার লংতরাই উপন্যাসে রিয়াং আদিবাসীদের উত্তরণের পথ দেখিয়েছেন। গলাছড়া গ্রামে মহামারীতে বহু মানুষ মারা গেলে এবং খাদ্যাভাব দেখা দিলে জরকামণি ও সাজিরুং গ্রাম ছেড়ে শহরের দিকে চলে যায়। 2 বছর পরে নতুন বসতি গড়ার স্থান নির্বাচন করে যখন ফিরে আসে তারা, তখন তারা দেখে যে তাদের গ্রাম আর সেই গ্রাম নেই, অনেক বদলে গেছে। গ্রামে রাস্তা হয়েছে, বিজলি বাতি এসেছে, হাসপাতাল হয়েছে, স্কুল হয়েছে, মহাজনের শোষণ আর নেই। জরকামণির থেকে 10 বছরের বড় হাসমাই রিয়াং লেখাপড়া শিখে অন্যরকম জীবনে পা দিয়েছিল। সম্মিলিত লড়াই করতে শিখেছিল, অত্যাচারীর অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করেছিল, নেতৃত্ব দিয়েছিল প্রতিবাদের। ফলে পরে পুলিশের মার খেয়ে সে পড়েছিল। সেই হাসমাই জরকামণিকে জানায়, সারা জীবন জুম করে আমরা বাঁচতে পারবো না, এ অসম্ভব ব্যাপার। তাছাড়া দিনকাল বদলে যাচ্ছে, এখন বাঁচতে গেলে নতুন কোনো বাঁচার পথ আমাদের খুঁজে নিতে হবে।
জুমিয়া জরকামণি ভাবতেই পারে না জুম ছেড়ে, সেই সাংস্কৃতিক জীবন ছেড়ে তার বাপ ঠাকুরদারা যেভাবে জীবন কাটিয়েছিল, এর থেকে অন্যভাবে জীবনে বাঁচা যাবে। কিন্তু পাহাড়ের বুকে স্বজন হারানো বাঁশি আর ঢোলের প্রতিধ্বনি তখনও মিলিয়ে যায়নি। হাসমাই রিয়াং জানায়, এই পৃথিবীর সবই তো বদলাচ্ছে, জঙ্গলও তো দিন দিন কমে আসছে, তাহলে তোমার ছেলেটা বড় হয়ে খাবে কি? সে ভরসা দেয়, গলাছড়া গ্রামে কত পরিবর্তন হয়েছে। গভীর জঙ্গলের মধ্যে গলাছড়া গ্রাম উন্নয়নের জাদুতে উপনগরীর মতো স্বয়ংসম্পূর্ণ। আগের জুমিয়ারা এখন রাবারের চাষ করছে সেখানে। মহাজনকে সুদ দিতে হবে না এখানে। জুমিয়াদের এখানে কাজের কোনো অভাব নেই। জেলা পরিষদ ঋণ দেবে, ধীরে ধীরে তা শোধ দিলেই চলবে। হাসমাইয়ের হাত ধরে সে দেখে যে এখানে ওজনে কেউ ঠকায় না, তিল কার্পাসের ন্যায্য মূল্য পাওয়া যায়, পাওয়া যায় নুন, শুটকি, সুতো, কাপড়। এর নাম সমবায়। রাঙ্গাছড়া ফরেস্ট অফিসের সামনের লাল রাস্তা গলাছড়ার দিকে চলে গেছে বিদ্যুতের খুঁটি কাঁধে করে। 2 বছর আগে যেখানে ছিল গভীর জঙ্গল, সেখানে আজ নির্মাণযজ্ঞ চলছে। বহু মানুষ এতে সামিল হয়েছে। পাহাড়ি বাঙালি হাতে হাত রেখে উন্নয়নের প্রকল্পে কাজ করছে। পাশে টলমল জলপূর্ণ কৃত্রিম জলাশয়, সেখানে মাছ চাষ হচ্ছে। জরকামুনি ও সাজেরুং দেখে পাহাড়েও হাসপাতাল হয়েছে। পাশ করা ডাক্তার চিকিৎসা করে হাসপাতালে। অসুখ বিসুখ ভালো হয় মানুষের। মুরগি কেটে অচায়ের মন্ত্রে চিকিৎসার নামে বুজরুকি করতে হয় না এখানে। মানুষের হাসপাতালের পাশাপাশি রয়েছে পশুদের জন্যও হাসপাতাল। ওদের গরু, হাঁস, মুরগির চিকিৎসা হবে সেখানে। রয়েছে আবাসিক স্কুল। শিক্ষকের তত্ত্বাবধানে পাহাড়ি ছাত্ররা এখানে পড়ে। খাওয়া, পোশাক, বই, খেলাধুলা সব কিছু সুযোগ রয়েছে সেখানে। রাবার প্ল্যান্টেশনে কাজ করছে পাহাড়ের বাসিন্দারা। পাতা মোড়া ভাত নয়, এরা সবাই টিফিন ক্যারিয়ারে ভরে খাবার নিয়ে যায়। পাহাড়ের জুমিয়ারা জুম চাষ ছেড়ে রাবার চাষে মন দিয়েছে। কচি কচি রাবার গাছের শাখা প্রশাখা যেন জীবন থেকে উত্তরণের কথাই বলছে। জুমিয়া জীবনের কঠোর অসহায়তা থেকে তারা মুক্তি পেয়েছে। স্বাস্থ্য ও নগর উন্নয়নে থাকা শুভাকাঙ্ক্ষী লেখকের হাত ধরে জুমিয়াদের পুনর্বাসন হয় লংতরাই উপন্যাসে। লেখক এই জুমিয়াদের জীবনের উত্তরণের চিত্রও উপন্যাসের শেষে উপস্থাপিত করেছেন।